Mm. Wow, very tasty, nice.
Hello friends, তো সবাই কেমন আছেন? তো আজকে আমি আপনাদের এমন এক জিনিস খাওয়াবো, ও সরি আমি খাবো। হুম, কি খাবো? হ্যাঁ, বিশ্ববিখ্যাত pashawar nalli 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 nihari. চলুন সেটা আমি আপনাদের দেখাবো। যে এই সৌদি আরবের ভিতরে অনেক অনেকগুলা পাকিস্তানি রেস্টুরেন্ট রয়েছে যেগুলাতে পায়েসারের পা পা পায়া পায়া নল্লি নিহারি পাওয়া যায়। তো আমি আজকে নিয়ে আসবো, তো নিয়ে আসি সেটা রিভিউ করব। So let's go.
আমার
আমার রুম থেকে প্রায় দু আড়াই কিলোমিটার দূরে, তার জন্য আমি আমার এই যে আমার প্রাণ প্রিয় মোটর বাইক, এটার ভিতরে ইঞ্জিন আছে, এই যে ইঞ্জিন, এই ইঞ্জিন চালিয়ে চালিয়ে আমি নিয়ে আসবো, ঠিক আছে? তো আপনারা সাথেই থাকবেন, কেউ যাবেন না। হা হা হা, এটাই বাস্তব। Wait wait and see. Hey Lishu, my cat. Oh my god. हाँ बंधु भाई, क्या कर रहा है? गाड़ी धो रहा है?
তো আমি মূলত হোটেলের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আসলে হোটেল বলতে আমাদের দেশে রেস্টুরেন্টকেই বোঝানো হয়, আর এই দেশে আরবিতে তো জানেনই অনেকেই যে মাতাম বলে। তো এটি মূলত পাকিস্তানি একটি দোকানে আমি যাচ্ছি। তো পাকিস্তানি পাঠানিরা এইসব দোকান বেশি দিয়ে থাকে। তো আজকে জুম্মার দিন হওয়ার কারণে পুরো শহর পুরোটাই ফাঁকা হয়ে গেছে প্রায়। এই যে সামনে যে বিল্ডিং, এটি একটি স্কুল। আমি যা যাচ্ছি তো যাচ্ছি, রাস্তাঘাটে তেমন গাড়ি ঘোড়া আজকে নেই বললেই চলে। তো লাইটিংয়ের কারণে আমার ক্যামেরাটার ফেসটি ভালো আসছে না। এমনি তো আমি অতটা স্মার্ট নই, পাগল ছাগল একজন লোক। যাই হোক, <laughs> মজা করি আর কি, একা একা সময় কাটে না তো ভিডিও ভিডিও বানাই। তো সবাই একটু পাশে থাকবেন। আমাদের তো আর ভিডিও বানিয়ে ইনকাম করার কোনো ইচ্ছা নাই, কারণ ওইসব আমাদের দিয়ে হবে না। সো এত আশা করি না। তো এই যে আমি চলে এসেছি এখানে, মূলত সামনে একটি ডাইভারশন, যে রাস্তাটি মূলত এত নিচু, এখানে আমার ক্যামেরাটি ভিতরে রাখতে হবে, I mean ফোনটি। সামনে দেখতে পাচ্ছেন, দেখুন বাড়ির নিচের বাড়িগুলো কতটা ডাউন। তো শুক্রবারে আসলে মূলত ভালোই লাগে, রাস্তাঘাট ফাঁকা, জাম নেই, অ্যাক্সিডেন্টের ভয় নেই। তবুও ভয় লাগে, কারণ কখন যা, কারণ নিজের সাইকেলকেও সবসময় বিশ্বাস করি না, কখন কি হয়ে যায় কেমনে বলুন।
তো কিছু করার নাই, তারপরও সবসময় সাবধানে চলাফেরার চেষ্টা করি। তো আজকে মনের সুখে একটু গান গাচ্ছিলাম আর সাইকেল চালিয়ে চালিয়ে যাচ্ছিলাম। এক হাতে মোবাইল ছিল আর এক হাতে সাইকেলের স্টিয়ারিং ধরে রেখেছিলাম। তো আজকে সৌদি আরবটা শুক্রবারে এই দেশের ছুটির কারণে তো এতটা মনে হয় যেন শুক্রবারের দিন কোনো ভুতুড়ে পরিবেশের মতো থাকে। একটা কোনো একজন মানুষকে দেখতে পাবেন না, শুধু শুধু মেন রোড বা বিভিন্ন ধরনের রেস্টুরেন্টগুলো ব্যতীত। কেননা সবাই তো খেতে তো সবাইকেই হয়, সো সবাই খাওয়ার জন্য রেস্টুরেন্টে যায়। আর বিশেষ করে আমরা যারা আছি ফরেনাররা, যারা বহিরাগত দেশ থেকে আসে, তারা মূলত এদের জন্য মূলত রেস্টুরেন্টগুলো খোলা থাকে। আবার দুপুরের পর থেকে তারপর খোলা থাকবে না, আবার বিকাল থেকে পুনরায় খুলবে। তো নামাজের পরবর্তী সময় পর্যন্ত আর খুলবে না। এখন মূলত নাস্তার সময়টি শেষ হওয়ার পর তারা বন্ধ করে তারাও যার যার মতো বাড়িতে চলে যাবে। কারণ সবারই তো একটা ইমানি বিষয় আছে, নামাজ নামাজ তো এখানে সবাই পড়ে। তো এই যে পাশে একটি মসজিদ দেখতে পাচ্ছেন, একটি এটিকে বলে পাঞ্জা কাটা মসজিদ। পাঞ্জা কানা না পাঞ্জা কাটা আমি সঠিক জানি না। তো এখানে জুম্মার নামাজ হয় না। তো আমি প্রায় এসে পড়েছি যে এই বাড়িটির পিছনেই মূলত মেন রোড, পাশে একটি দোকান, সেখানে মাছ, তারপর আপনার Kerala hotel, Pakistani hotel, Bangali hotel, তো সবগুলাই রয়েছে। আমি মূলত খুব শীঘ্রই চলে এসেছি, এক মিনিটের মতো সময় লাগবে। ভালো লাগে আমাদের ঢাকা শহরের থেকে গাছপালা সৌদি আরবের রিয়াদে অনেক বেশি, যা দেখা যায়। লক্ষ্য করুন যে কতটা তারা ঘাস গাছগুলা লাগিয়ে রেখেছে শুধুমাত্র টাকার জোরে। আর আমাদের দেশে আমরা গাছকে অবহেলিত করি, তা গাছ হওয়ার পর আমরা কেটে ফেলি। তাহলে দেখুন পরিবেশের ভারসাম্য রক্ষায় কতটা এগিয়ে তারা। তো আমি দোকানে ভিড়ে ভিড়ের কারণে ভিতরে ফোনটি নিয়ে ঢুকি নাই, কারণ প্রচুর ভিড় থাকে। তো আমি নিয়ে এসেছি, এই যে দেখুন সালাদ দিয়েছে, তারপরে পায়া দিয়েছে। এখানে হাফ ফুল নয়, তো আমার জন্য হাফই যথেষ্ট, তাই আমি খেতে পারবো না। আর একটি পরোটা। সো এগুলাই আজকের আমার <laughs> মেনু, সকালের মর্নিং মেনু। তো এখন আমি চলে
এবং নিজে নিজেই সার্ভ করেছি। দেখুন ওপরে মরিচ দিয়েছি, তারপর আবার কিছু শসা দিয়েছি। তো বেস্ট হবে তো খেতে, এখনই মজা মজা। তো দেখা যাক আসলে কেমন লাগে খেতে, <laughs> নিজে নিজেই করেছি আর কি। তো আমি নিয়ে আসলাম, তো ওরা মোটামুটি ভালোই দিয়েছে, সাত রিয়েল নিয়েছে, তিন পিস, চার পাঁচ ছয় পিস মোটে দিয়েছে। তো আর একটি পরোটা নিয়ে এসেছি, কিছু সালাদ, একটি মরিচ, বেশ বাগের একটি লেবুর টুকরো, এগুলাই বাস দিয়েছে। তো এখন চলুন খেয়ে দেখা যায়। I am I am very hungry, আমি অনেক ক্ষুধার্ত, বাস ক্ষুধার্ত, ও সরি ক্ষুধার্ত, oh my god, my mouth is very disturb. চলুন খাওয়া যাক, শুরু করা যাক। বিসমিল্লাহ। হুম।
Mm, so good, so good. That's flavor is cow cow. একটু গরু গরু গ্রান আসছে, তবে টেস্ট মোটামুটি অনেক গরম, মনে হয় সকালে তৈরি করছে, তো যদি রাতে তারা বসিয়ে রাখে সেটি সবচেয়ে বেশি বেটার হয়। হুম ভেরি স্পাইসি, যেহেতু এটি বাঙালি, ইন্ডিয়ান, পাকিস্তানি সবাই মিলে খায়, এর জন্য তারা একটু ভিন্নভাবে তৈরি করার চেষ্টা করেছে। আমাকে যে পিসগুলো দিয়েছে সেটি মোটামুটি ভালো হয়নি। হুম হুম সো গুড। হুম ভালো, আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আরেকটু যদি ঝাল দিত তো ভালো হতো, তেমনটা ঝাল দেয় নাই, তারা আমাকে কাঁচা মরিচ ধরিয়ে দিয়েছে। পাকিস্তানের এই pashawar nalli nihari আসলে এটি বিশ্ববিখ্যাত ফেমাস। যাওয়ার ইচ্ছা আছে পাকিস্তানে পেশোয়ার, কিন্তু তারা তো এখন যুদ্ধ বাঁধিয়ে ফেলেছে। সবাই প্রে করুন যাতে এই যুদ্ধ রেশারেশি থেকে সবাই মুক্তি লাভ করে। যুদ্ধ কোনো দেশের জন্যই শান্তি বয়ে নিয়ে আসতে পারে না। So war is not good, food is good. Hmm very good, wow. Hmm hmm ah nice. বিছনার দিকে কেউ লক্ষ্য করেন না, কারণ পুরুষ মানুষের বিছানাটা একটু হেভিজীবী থাকে। হুম ও এই সব ঝাল দিলে ভালো হতো, কাঁচামরিচ ধরাই দিয়ে ঠিক নেই। খান, আপনাদের দাওয়াত।
যে একটু ঝাল দিতে ভালো হইতো, আর ঝাল খায় না। Mm. It's so very cool. I mean hot. Mm-hmm. Last piece. Ah. Mm. Wow. Very tasty. Nice.
তো আমার খাওয়া মোটামুটি প্রায় শেষ পর্যায়ে, অনেকক্ষণ ধরেই খেলাম। যাই হোক, সবাই আমার ভিডিওটিতে লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন হিসেবে সাবস্ক্রাইব করবেন। আর তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।